আশা করি আছেন। আমি আজকে আড্ডা দিতে থেকে যুক্ত হয়। তো কে কোথা থেকে যুক্ত আছেন, লাইভে আছি, দয়া করে জানিয়ে দিন। আমি আছি ঢাকা কাফরুল থেকে। কে যুক্ত হয়েছেন কমেন্ট করুন। ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি যুক্ত আছি লাইভে সরাসরি কাফরুল ঢাকা থেকে। ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না আমার ফোনে।
তো বন্ধুরা, সারাদিন আপনারা কোথা থেকে দেখছেন লাইভটি? যদি আড্ডা দিতে চান কমেন্টের মাধ্যমে আমার সাথে আড্ডা দিতে পারেন। আশা করি আপনাদের কমেন্টে সাড়া পাবো। বেশি বেশি আপনাদের কমেন্টের আশা করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আছি এগারো তলার উপরে, পুরো ঢাকা শহর এভাবে দেখা যায় এখান থেকে। দেখুন। Hi of T V, hi, how are you? Hi of T V, how are you? কেমন আছেন? Thank you comment করার জন্য, thank you hi of T V, ধন্যবাদ কমেন্ট করার জন্য আপনাকে। আমার নাম M D Kajal. Hi of T V আমাকে প্রশ্ন করেছে তোমার নাম কি? আমার নাম এমডি কাজল। ও হপ টিভি, ধন্যবাদ, উচ্চারণে হয়তো সমস্যা দিল। ধন্যবাদ, ধন্যবাদ হপ টিভিকে। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন হপ টিভি ভাই না বোন, কোথা থেকে আপনি আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হব টিভি অসংখ্য ধন্যবাদ। আপনার একটি কমেন্টই আমাকে হয়তো উৎসাহ জাগে এই লাইভে আসার সার্থকতা। কেন ভাই বলতে পারবেন না কেন? আপ কোনো সমস্যা? আমি এখন আছি ইব্রাহিমপুর, ইব্রাহিমপুরে, এবং সামনেই দেখতে পারছেন হয়তো অনেকটা দূরেই সংসদ ভবন এদিকে। আর এদিকে হচ্ছে বনানী, গুলশান বনানী এদিকেই। আর এই সামনেই কয়েকটা বিল্ডিং পরে আর কি, আর দশটা বিল্ডিং পরেই মিরপুর চোদ্দ। আর তার এদিকেই মিরপুর দশ, দূরে, হয়তো অনেক দূরে। ওখানে হয়তো আজকে খেলা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার যে খেলাটা ওখানেই হচ্ছে আর কি। ও যে লাইট জ্বালানো দেখতে পাচ্ছেন আপনারা, ওই আলো জ্বলছে, তিনটা রাইট, তিন চারটা রাইট দেখতে পাচ্ছেন, লাইটের আলো ওখানেই আর কি। আজকে পাকিস্তান বাংলাদেশের মধ্যকার যে খেলাটি সেখানেই হচ্ছে। হব টিভি ও বোন ধন্যবাদ, বোন ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ কাজল মোল্লা। হব টিভি বোন আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনার কমেন্ট দেখে আমার খুব ভালো লাগছে, কারণ একটি বন্ধু তো আমাকে হয়তো আমার সাথে আড্ডা দিতে পারছে, একজন আমার সাথে যুক্ত আছে। ধন্যবাদ বোনটিকে। ভাই খবর কি দেখছেন? কি খবর বোন? কিসের খবর?
Hasmat Hossain hi, hello ভাই, কেমন আছেন হাসমত হোসেন? আমার মোবাইলে মনে হয় সমস্যা, তো ক্যামেরা ভালোভাবে স্লো মোশন হচ্ছে অথবা হ্যাং হ্যাং এর মতো করছে। আপনারা কি আমার ক্যামেরা বা ভিডিও কি ভালোভাবে দেখতে পারছেন? ভাই খবর কি দেখছেন? না ভাই, খেলার প্রতি অত আসক্ত না আমার। মনে হয় মোবাইলে কোনো সমস্যা হচ্ছে। ধন্যবাদ ভাই, বেশিক্ষণ লাইভে থাকতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।